এটাও খুব সুন্দর, প্রাইস হচ্ছে 200 টাকা।
200 টাকা।
বডি এটাও থাকবে 200 করে।
গ্রাউন্ড কত? Can
Maroon contrast, same price 200। এগুলো কিন্তু ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পড়তে পারবেন।
করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকায় কিছু উইন্টার স্পেশাল লং হিজাবি গাউন দেখাবো। এখানে চায়না লিলেন আছে, তারপর ডাবল জর্জেট আছে, সামু সিল্কের আছে, মানে এটা হচ্ছে তিনটা ফ্যাব্রিক্সের মিক্সড কালেকশন। ওকে, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia fashion house, 287 new super market, third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা, শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখি। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এখানে বাটন করে, এটা কিন্তু ডাবল জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে, প্লাস ঘেরটা দেখেন, প্রিন্টটাও খুব সুন্দর, প্রাইস হচ্ছে 200 টাকা।
200 টাকা।
বডি কত আছে?
ম্যাক্স 44।
আচ্ছা, এটা 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন।
যে কমানোর জন্য আবার এটারও আছে।
কালারগুলো দেখাই। আচ্ছা, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে, মিনিমাম 3 পিস নিলেই তো হোলসেল।
হ্যাঁ, বলছে
এই যে এটা দেখেন, এটা আবার অরিজিনাল চায়না লিলেন, এটাও 200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এটা সামু সিল্কের গাউন, এটাও থাকবে 200 করে।
200।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে black and maroon contrast, same price 200 করে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাই, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস। আর যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু পার পিসে 50 টাকা করে অ্যাড হবে। এই যে এটা একটা কালার থাকবে, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, এটাও ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এটাও থাকবে 200 টাকা। আচ্ছা, এই যে এটা ব্ল্যাকের ভিতরে টাইডে ডিজাইন করা, এটা হবে জর্জেটের ভিতরে, এটাও 200 করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পড়তে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট। আজকের সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর, রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে সামু সিল্কের, এটাও থাকবে মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে দেখা যাচ্ছে, এটাও সেম। এই যে এটা একটা কালার, প্রিন্ট এবং কালার কিন্তু সবগুলো চেঞ্জ হবে, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি। শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, এগুলো কিন্তু উইন্টারের জন্য একটু মোটা কাপড়, তাই না? এটাও থাকবে 200 টাকা।
200 টাকা।
এটাও কিন্তু হচ্ছে সেম ফ্যাব্রিক্স, এটাও 200 করে। এগুলো ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পাওয়া যাবে। কাপড়টা কিন্তু ক্রেপ প্যাটার্নে হবে, বাট স্টিচ, এটাও 200 টাকা। একটু খেয়াল করবেন, আমরা প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু কোনটা কোন কোয়ালিটি বলে দিচ্ছি। এটাও হচ্ছে জর্জেট, এটাও 200 টাকা।
এই যে এটা একটা কালার, এটাও 200 টাকা। এগুলো কিন্তু 44 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। এটা দেখেন, এটা আবার চায়না লিলেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, ডিজাইনও সুন্দর। এটা হবে রামপার, এটাও 200 টাকা, মানে হচ্ছে 200 টাকায় প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, রং কষের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা সামু সিল্ক, তাই না? এটাও সেম প্রাইস। এই যে শর্টস, এটা দেখেন ছোট ছোট লাভ প্রিন্টের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম। এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।